আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই বেশ ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আছি mobile animation course YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমি আশা করি থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করেছেন। সো যদি আপনি আমাদের কোর্সে ভর্তি হতে চান তাহলে শুরুতে বলি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি কোর্সে ভর্তি হতে না চান তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এখনই ভিডিওটি স্কিপ করে চলে যান। সো বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করব। তার আগে ছোট্ট একটা কথা, যদি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেল থেকে নিয়মিত ভিডিওগুলো দেখতে, নিয়মিত ফ্রি ক্লাসগুলো করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা নিয়মিত ক্লাস আপলোড করার চেষ্টা করব, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কোন টপিকের ভিডিও চান সেই সম্পর্কে কমেন্ট করে আপনি আমাদেরকে জানাতে পারেন। এবার চলুন আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা নিয়ে শুরু করি। তো আজকের ভিডিওটার টপিক হচ্ছে কোর্সের বিজ্ঞপ্তি নিয়ে। আমরা প্রফেশনাল টু ডি অ্যানিমেশন যে কোর্স আছে ওইটার যে পঞ্চম ব্যাচ আছে ওইটা আমরা লঞ্চ করেছি অলরেডি। সো আমাদের কোর্সের ক্লাস শুরু হওয়ার কথা এক তারিখ থেকে, ইনশাল্লাহ আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এক নভেম্বর থেকে আমাদের কোর্সের ক্লাস শুরু করার। সো যারা আমাদের প্রফেশনাল টু ডি কার্টুন বা অ্যানিমেশন কোর্সে ভর্তি হতে চান তারা এক তারিখের পূর্বে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, দ্রুত ভর্তি হয়ে যান। আমরা খুব স্টুডেন্ট খুবই কম নিব, সো তাই সীমিত আসনে ভর্তি চলছে, আপনারা খুব দ্রুত ভর্তি হয়ে যান। কোর্সে ভর্তি হওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওতে দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন হোয়াটসঅ্যাপ নাম্বার। ওই নাম্বারে মেসেজ করলেই আমরা আপনাদেরকে যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব, আপনাদেরকে সহায়তা করব। সো আপনারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার আমাদেরকে মেসেজ করতে পারেন। আমাদের কোর্সে ভর্তি হলে টোটালি তিনশো প্লাস ফোর কে কোয়ালিটি ফুল সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড ইমেজ পেয়ে যাবেন, যেগুলো এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। এইরকম তিনশো প্লাস ব্যাকগ্রাউন্ড ইমেজ পাবেন এবং চল্লিশটি ক্যারেক্টার রেফারেন্স পাবেন, যেটা আমি এই মুহূর্তে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। সো আরো যা কিছু প্রয়োজন, অ্যাপ্লিকেশন, তারপর আপনার sound effect, background sound, music, যা কিছু প্রয়োজন সবকিছু আমরা দিয়ে দেবো এবং কোথা থেকে আপনারা ডাউনলোড করবেন সেই সোর্সগুলো আমাদের কোর্সে ভর্তি হলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেব। সো কোর্স ফি হচ্ছে আপনার বাংলাদেশ থেকে ছয়শত বিশ টাকা রাখা হয়েছে, কিন্তু একটা ডিসকাউন্ট রয়েছে আমাদের, ওই ডিসকাউন্ট পরবর্তী মূল্য হচ্ছে আপনার পাঁচশত ষাট টাকা। সো এক তারিখের পূর্বে আপনি পাঁচশো ষাট টাকার বিনিময়ে আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন। আপনি বাংলাদেশি হন কিংবা ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকেও আমাদের কোর্সে জয়েন হতে পারবেন। সো কোর্সে ভর্তি হওয়ার জন্য এখনই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এক তারিখের পূর্বে আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আজকের ভিডিওটি এতটুকুই ছিল। যারা কোর্সে ভর্তি হতে চান দ্রুত আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। সো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।